অনেক বড় সমস্যায় আছেন, অনেক বড় বিপদে আছেন, অনেক কষ্টে আছেন, তার সমাধান সম্ভব যদি আপনি আমল করতে পারেন। প্রথমে আপনার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজগুলো পড়তে হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই নামাজ অত্যন্ত কঠিন, তবে যারা বিনয়ী তাদের জন্য নয়। সূরা আল বাকারা আয়াত পঁয়তাল্লিশ। ধৈর্য ও নামাজ এই দুটি হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া প্রাকৃতিক ঔষধ। প্রতিদিন বারো রাকাত সুন্নত নামাজ আদায় করুন। ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার, পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হয় সে আমার উম্মত নয়। সহিহ বুখারী পাঁচ হাজার তেষট্টি, মুসলিম চোদ্দশো এক। আল্লাহ বলেন, فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. যারা রাসূলের নির্দেশের বিরুদ্ধে যায় তারা যেন সাবধান থাকে, না হলে তাদেরকে কোনো ফিতনায় পতিত করা হবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে স্পর্শ করবে। সূরা আন-নূর আয়াত তেষট্টি। তাই ফরজ ও সুন্নাত নামাজ বাধ্যতামূলক পড়তে হবে।
আর নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে সমস্যার কথা বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা এমন কোনো আমল দ্বারা আমার নিকটবর্তী হতে পারে না যা আমার কাছে সেই আমলের চেয়ে অধিক প্রিয়, যা আমি তার জন্য ফরজ করেছি। আর সে নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে থাকে যতক্ষণ না আমি তাকে ভালোবাসি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই যার দ্বারা সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যার দ্বারা সে দেখে, তার হাত হয়ে যাই যার দ্বারা সে ধরে, তার পা হয়ে যায় যার দ্বারা সে চলে। সে যদি কিছু চায় আমি তাকে দিই, সে যদি আমার নিকট আশ্রয় চায় আমি তাকে আশ্রয় দিই। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো দুই। প্রতি ওয়াক্ত নামাজের আগে বা পরে দুই বা চার রাকাত নফল নামাজ পড়ুন। নামাজের সিজদায় সুবাহানা রাব্বিয়াল আলা বলার পর আল্লাহর কাছে মনের কথা বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় থাকাকালে বান্দা সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হয়, কাজেই সিজদায় বেশি বেশি দোয়া করুন। সহিহ মুসলিম চারশো বিরাশি। আপনি যে সমস্যায় থাকেন সেটির জন্য দুই রাকাত নামাজ পড়ুন। এক সাহাবী বিপদে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি ওযু আছে? সাহাবী বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ওযু করো, তারপর দুই রাকাত নামাজ আদায় করো এবং আল্লাহর কাছে প্রার্থনা করো। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস সহিহ।
এ হাদিস আমাদেরকে শেখায়, কোনো সমস্যায় পড়লে দুরাকাত নফল নামাজ পড়া, রোজা রাখুন। রোজা আল্লাহর কাছে নৈকট্য পাওয়ার অন্যতম মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দেব। সহি বুখারি হাদিস সতেরোশো একষট্টি। রোজা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। ইফতারের সময় দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী সময়। মধ্যরাতে উঠুন, তাহাজ্জুদের সেজদায় কাঁদুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতেই আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি সাড়া দেব। কে কিছু চাইবে, আমি দেব। কে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। সহি বুখারি এগারোশো পঁয়তাল্লিশ, মুসলিম সাতশো আটান্ন। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তাই সমস্যায় থেকে, বিপদে থেকে, কষ্টে থেকে যে কান্নাটা আপনার পায়, সেটা কারো সামনে নয়, বরং আল্লাহর কাছে কান্না করুন। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সেজদায় গিয়ে গোপনে কাঁদুন। আল্লাহর দরজা সবসময় খোলা, শুধু দরজায় দাঁড়াতে জানতে হবে। শেষ কথা, নিয়মিত ইস্তেগফার করবেন। ইস্তেগফার বিপদের সময় সবচেয়ে শক্তিশালী আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিয়মিত করে নেয়, আল্লাহ তাকে সব সংকট থেকে উদ্ধার করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা তার কল্পনায়ও ছিল না। সুনান আবু দাউদ, সহি। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি শুধু আমার উপর দুরূদ পড়ো, কোনো দোয়া না করো, তাহলেও আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন। তিরমিজি।